আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো মিষ্টি কুমড়া ভর্তা। প্রথমে একটা মিষ্টি কুমড়া নিয়ে নিব বড় দেখে, পর মিষ্টি কুমড়া কেটে আমরা তেলে ভেজে নেব মিষ্টি কুমড়াগুলো। আস্তে আস্তে একে একে সবগুলো দিয়ে ঢেকে দিব। দেখেন মিষ্টি কুমড়া আমাদের এক সাইডে হয়ে গেছে, লাল হয়ে গেছে। আস্তে আস্তে একটা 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 করে উল্টে দিব। সবগুলো উল্টা শেষ হয়ে গেলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে এখন। দেখেন আমাদের উল্টানো শেষ। এখন আমরা এগুলা নিয়ে নিব একটা প্লেটে। নেওয়া শেষ হয়ে গেছে। এখন শুকনো মরিচগুলো তেলে ভেজে নেব। দেখেন আমাদের শুকনোগুলো ভাজা শেষ। এখন রসুন দিব। রসুনগুলো লাল হয়ে গেলে এগুলো এখন নিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিব। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গেলে দেখেন এগুলো এখন নিয়ে নেব। এরপর তেলে ভাজা মিষ্টি কুমড়াগুলো এখন ভর্তা করে নেব। এখন ভর্তা শেষ। এখন আমরা শুকনো মরিচ আর লবণের সাথে মিক্স করে এগুলো গুঁড়ো করে নেব। শুকনো মরিচ গুঁড়ো হয়ে গেলে এখন রসুন গুঁড়ো করে নেব। রসুনের গুঁড়া শেষ। এখন পেঁয়াজ কুচি ভর্তাগুলো এগুলো মিক্স করে নেব। ধনিয়া পাতার সাথে মিক্স করে এখন এগুলো একসাথে মিক্স করে নেব। দেখেন সাথে মরিচ কুচি, রসুন, পেঁয়াজ একসাথে মিক্স করে এখন মিষ্টি কুমড়ার সাথে মিক্স করে নেব সবগুলো। দেখেন আমাদের মিক্স করা প্রায় শেষ। দেখেন দেখেন আমাদের তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়া ভর্তা। মাশাআল্লাহ দেখতে কত ইয়াম্মি লাগতেছে। যেমন ইয়াম্মি লাগতেছে তেমনই কিন্তু সুস্বাদু। দেখেন আর ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখেন সবাই কেমন লাগছে, কি সুন্দর লাগতেছে। সেটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।